সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো নববর্ষ উপলক্ষে আজকে আমরা দোকানে পূজা দিব। তো সকাল সকালে রেডি রেডি হয়ে যেতেছি গা। তো আয় বসছি দোকানে, কারণ সব কিছু রেডি টেডি করুম।
ঘুম থেকে উঠে স্নান টান কইরা রেডি হইয়া আয় পড়ছি দোকানে। আমরার দোকানে আজকে পূজা দিব নববর্ষের উপলক্ষে। তো আইসা সব কিছু রেডি রেডি করলাম। তো তারপরে ঠাকুরমশাই আয় পড়ছে, আয়া পূজা শুরু করে দিছে। তো এদিকে ঠাকুরের শান্তির জল টল দিয়া পূজা শুরু করছে, আর তারা বয়ে বয়ে প্যাকেট বানাইতেছে সবাই প্রসাদ দেওয়ার লেগিয়া। কবে থেকে কইতেছে দোকানে পূজা দিব দিব, কিন্তু আর দেওয়া হইতেছে না, কিছু না কিছু করে বাধা পড়তেছেই। তো আজকে তো নববর্ষ দিনটাও ভালো, তো ঠাকুরমশাই কইছে আজকে দিতে পারবো। তো চণ্ডী টন্ডী পাঠ করে পূজা দিছে না আর কোনোদিন, আজকে ফার্স্ট। তো যজ্ঞর আগুনটাও খুব সুন্দর করে ধরছে। তো যজ্ঞ শেষ হইছে পরে আমরা তিনজনে অঞ্জলি লইতে বয়ে গেছি, আমি, দিদি আর হে। তো তিনজনে অঞ্জলি লইছি।
নারায়ণী নমো।
তো আমরার দোকানটা তো ছোট, চিপা একটু, তো জায়গাই নেই, জায়গার একটু সমস্যা। তো মালটাল সরাইয়া এই জায়গাটা একটু খালি করছে, তো এই জায়গাটার মধ্যে পূজার আয়োজনটা করছি। তো পূজা টুজা কমপ্লিট। আর এদিকে যজ্ঞের ধোঁয়ায় পুরা ঘর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে গা। তো পূজা টুজা শেষ হইছে, তো এখন আমরা প্রসাদ লিয়ে লাইছি, কারণ উপাস আছিলাম। তো এখন প্রসাদ খাইয়া উপাস ভাঙছি। তো প্রসাদ টসাদ খাইয়া একটু রেস্ট কইরা এখন বইয়া বইয়া সবারে প্রসাদ দেওয়ার লেগে প্যাকেট করতেছি দুজনে মিলে। সেটা তারা এদিকে প্যাকেট বানাইতেছে আর আমরা বইয়া বইয়া প্যাকেট করতেছি। তো নতুন বছরের প্রথম দিনটা তো আমরার এমনভাবে কাটলো। তো তোমরা কার কিরকম কাটছে কমেন্ট করে জানাইও।